আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্রেটে বস্তায় অল্প কিছু মাটি দিয়ে ঢেঁড়স চাষ কিভাবে করা যায় সে সম্পর্কে আপনাদের বিস্তারিত দেখাবো। ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আমি একটি বস্তায় অল্প কিছু মাটি উপরিভাগে দিয়েছি, বাদবাকি পাতা, শুকনো পাতা, পচা পাতা এগুলো দিয়ে, কলার খোসা এবং তরকারি খোসা এগুলো দিয়ে আমি বস্তাটি সাজিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি যে ঢেঁড়স গাছটি মোটামুটি 15 দিন হয়েছে। একটি ঢেঁড়সের চারা লাগিয়েছিলাম, সেটা পোকা আক্রমণ করেছিল, সেই জন্য আপনাদের বেশ কিছু ডাল হয়েছিল নিচে, ডালগুলো আমি কেটে দিয়েছি। এবং পাশে একটি লাউ গাছ ছিল, লাউয়ের চারা লাগিয়েছিলাম, সেটা সরিয়ে নিয়েছি। এখন 20 দিন বয়স। যেন ঢেঁড়স গাছটি বাতাসে না নাড়াচাড়া করে সেজন্য আমি একটি খুঁটি দিচ্ছি। নাড়াচাড়া করলে শিকড় আগলা হয়ে যাবে এবং গাছের ক্ষতি হবে। তো এই পর্যায়ে তেমন কিছু দেওয়া হয় না, শুধুমাত্র ক্রেটের বস্তার মাটিগুলো যেন গরম না হয় সেজন্য ক্রেটের আশপাশে পাতা খুশিয়ে দিয়েছি এবং সেখানে কিছু কলমি গাছও লাগিয়েছি। পাতাগুলো পচে ধীরে ধীরে পচে মাটির মতো হয়ে যাচ্ছে এবং বস্তায় যেন না ফেটে যায় সেই জন্য ক্রেটে দিয়েছি অবশ্য। তো রোদ ঠেকানোর জন্য চারিপাশে কলমি শাক দিতে পারেন, আমিও দিয়েছি। তো এখন দেখেন ঢেঁড়স গাছটি আস্তে আস্তে বড় হচ্ছে। এখন যে সারটি ব্যবহার করব সেই সারটি দিলে মূলত আরও ডালপালা হবে এবং ঢেঁড়স গাছটি দ্রুত বড় হবে, প্রচুর ঢেঁড়স হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি এই ঢেঁড়স গাছটির কীরকম ফলন হচ্ছে সেটা আপনাদের সঙ্গে দেখাবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে নেবেন পরবর্তী আপডেট দেখার জন্য। এখন দেখছেন এই ঢেঁড়স গাছটির 25 দিন বয়স, এই অবস্থায় বেশ বড় হচ্ছে পাতা। এই যে সারটি গোড়ায় দেখতে পাচ্ছেন এটি আসলে ভুসি, খোলে গমের ভুসি এবং ছোলার ভুসি যেগুলো গরুকে খাওয়ানো হয়, সেটি দেওয়ার কারণ হলো এই অল্প কিছু মাটি দেওয়ার কারণে বা গাছ বড় হচ্ছে এবং ধীরে ধীরে পানির সংকট হবে, সেই জন্য এটি দিচ্ছি। এবং এখান থেকে পচে কিছু নির্যাস মাটিতে মিশে যাবে, গোড়ায় মিশে যাবে, সেখান থেকে প্রচুর সার হবে, জৈবিক শক্তিগুলো বাড়বে।
বন্ধুরা, আপনারা জানেন ঢেঁড়স খুব দ্রুত বড় হয়, প্রতিদিনই ওঠানো যায় বলা চলে। তো এরকম ছোট ছোট টবেও আপনারা ঢেঁড়স চাষ করতে পারেন। কয়েকটি ঢেঁড়স গাছ হলেই মোটামুটি তরকারি হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।